হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো আজকে শাড়ি পরেছি আর একটু সে সাজুগুজু করছি, মানে নর্মাল করেছি। প্রথমে তো আমি জামা প্যান্ট পরেছিলাম, তারপরে আমি জানি না হয়তো পুজো দিতে যাবে, তো ও বলছিলো বাটা দিতে যাব, তুমি জামা জিন্স টপ পরেছো, তো আমি তুমি আগে বলবে তো, সেই জিন্স টপটা আমি খুলে আমি আবার শাড়ি পরে নিয়েছি। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমরা চলেও এসেছি, আর সোজা গিয়েছিলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে মিষ্টি নিলাম। আর এই দেখো মাটাকে একটু দেখো, মাকে এত সুন্দর লাগছে দেখতে। আর আমি এখানে দেখো পোজ দিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। তারপরে এখানে এসে একটু দেখো প্রচুর ভিড়, মানে একটু নমস্কার করবো, একটু প্রণাম করার জন্য জায়গা ছিল না, তো খুব কষ্ট করে জায়গা পেয়েছি। এ দেখো এখানে একটু আমি প্রণাম করে নিচ্ছি। কোথায় আমি আছি বলো তো? তো তোমরা আশা করি বুঝতেই পারবে এক্ষুনি। এই যে আমি উঠছি এখন, তো ওই প্রণাম করে আর আমি খুঁজছিলাম আমার বরকে যে কোথায় গেল। তো ওই দেখো এই যে প্রণাম টনাম করে আশপাশটা দেখে তারপর আমরা আস্তে আস্তে বাইরে চলে আসলাম। তারপরে এই যে জায়গাটা দেখছিলাম যে কত সুন্দর লাগছে, সাজিয়েছে না, তো ভালো লাগছিলো দেখতে। আর এখানে দেখো পরের দিন আমরা এসেছিলাম তোমার ইয়ে কী বলে, পরের দিন এখানে কীর্তন হবে বলে আমরা ভাবছিলাম কীর্তন হবে সেই জন্য এসেছিলাম, কিন্তু কীর্তন হতে হতে না দেরি ছিল, সেই জন্য আমি এখানে ফুচকা খেয়ে খেয়ে নিচ্ছিলাম। ফুচকা খেতে খেতে এখানে দেখো তাও কত লোক, প্রচুর লোক, মানে বৃষ্টিও হয়েছিল। দেখো তোমরা রাস্তা দেখলে হয়তো বুঝতে পারবে কেমন ভিজে ভিজে ছিল। তো এখানে আমরা ফুচকা টুচকা খেয়ে তারপর এখানে কিছু বাউল গান কীর্তন হবে নাকি, বাউল গান আর কীর্তন নাকি দুটো একদিন শুনেছিলাম, কিন্তু কীর্তনটা হয়নি, বাউল গানটা হয়েছিল। তো এখানে ওই যে সরি বাউল গান না কীর্তনই হচ্ছিলো, তো আমার ঠিক মনে নেই, আর এটা আমার অনেক দিন আগেকার ভিডিও, তো আমার অতটা মনে নেই। আর এই দেখো এটা থার্ড দিন, মানে তৃতীয় দিন। আর এখানে এসেছিলাম। এই দেখো তৃতীয় দিনে আমরা হলো তোমার ওই তৃতীয় দিনে কিছু হয়নি, অনুষ্ঠান হয়নি, শুধু নর্মাল এসে এখানে এসে দেখো আমি একটু বেলুন ফোটাবো বলে আমি বলেছিলাম চলো একটু বেলুন ফোটায় আসি। তো উনি বলছিল কি না যে এইভাবে ধরো না, একটু উঁচু করে ধরো। তো আমার না ফার্স্ট বার তো আমি মারতে পারিনি, তো সেকেন্ড বার যখন মারতে গিয়েছি না আমার এত বড় একটা বিপদ হয়েছে। উনি দেখাচ্ছিলো যে কীভাবে মারবে, তো যখন থার্ড বার যখন সরি সেকেন্ড বার যখন মারতে গিয়েছিলাম না, আমার চোখে মানে ওই পিনটা যে হয় না বন্দুকের যে পিনটা, ওইটা ডাইরেক্ট আমার চোখে এসে লেগে লেগেছে। ওই দেখো আমি কীভাবে এ করছিলাম, আমার প্রচুর লেগেছিলো। লাস্টে আমার ওষুধ কিনে খেতে হয়েছিলো। আর আমার না দুদিন পর্যন্ত আমার চোখে প্রচুর অসুবিধা হয়েছিলো। তারপরে গিয়ে আমি আর ভয়তে আমি প্রথম তো বুঝতেই পারিনি আমি যে কী হলো। তার পাশে একটা কাকিমা আমাকে বললো যে তুমি কীভাবে খেলছো, চোখের পিনটা এসে আমার গায়ে এসে লাগলো। তখন যখন আমার তখন অনুভব হলো যে হ্যাঁ চোখের পিনটা তো আমার প্রথমে লাগলো, চোখের ভিতরে গিয়ে বাইরে ওনার গায়ে লেগেছে। তো চোখের সেভাবে অতটা ক্ষতি হয়নি, কিন্তু আমার দুদিন পর্যন্ত চোখটা খচখচ করেছিলো। তারপর ওষুধ লাগিয়েছিলাম, ঠিক হয়ে গেছিলো। তো আমি আর পরে আর মারতেই পারছিলাম না, আমার প্রচুর ভয় লাগছিলো। তো আমি বলছি আমি আর খেলবো না, তোমরা তুমি খেলো, আমি খেলবো না। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।